নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Nifty পাঁচ মিনিটের ক্যান্ডেলের হিসাবে আমাদের সামনে আছে Nifty চার্ট। শুরুতে বলে দিই, Nifty আজকে সকালে কিন্তু একটুখানি স্লাইটলি পজিটিভ ওপেনিং দিয়ে খুলেছিল। আমরা এখানে দেখতে পাচ্ছি কাছাকাছি চব্বিশ হাজার আটশো সাতচল্লিশে, সেখান থেকে পড়তে পড়তে অনেকটা পরিমাণে পড়ে আসে প্রায় চব্বিশ হাজার ছশো আশি। কিন্তু তারপরে আমরা দেখি সেকেন্ড হাফে শেষের দিকে কিন্তু আবার বেশি পরিমাণে উঠে যায়। বিশেষ করে এই যে পাঁচ মিনিটের ক্যান্ডেলটা আপনারা দেখছেন, প্রায় তিনটা পাঁচের সময় থেকে কিন্তু একটি হিউজ মুভমেন্ট, প্রায় চব্বিশ হাজার সাতশো বাষট্টি থেকে চব্বিশ হাজার আটশো আশি, অনেকটাই পরিমাণে বড় মুভমেন্ট আমরা শেষের কয়েক মিনিটের মধ্যে দেখতে পাচ্ছি। যাই হোক, এবারে দেখা যাক নেক্সট দিনে অপশানে trading অপরচুনিটি কী আছে। প্রথমত শুক্রবার নতুন অপশান তৈরি হওয়ার জন্য মুভমেন্ট কিছুটা পরিমাণে হলেও ফার্স্টের জায়গায় একটুখানি স্লো মুভমেন্ট হলেও হতে পারে। পাঁচ মিনিটের হিসাবে আমরা দেখে নেবো, এই যে আমরা জোনটা দেখতে পাচ্ছি চব্বিশ হাজার আটশো চল্লিশের কাছাকাছি, দেখুন এই যে জোনটা, এই জায়গাটাতে কিন্তু একটি রেজিস্ট্যান্স আছে, কেননা এইখানে ছিল রেজিস্ট্যান্স, এখানেও ছিল, এইখানেও ছিল, এমনকি এইটা ব্রেক করার পর দেখুন চট করে উঠে যায়। আর এই যে জায়গাটা সাইডওয়েজ ছিল আজকে সারাদিনে, এটা কিন্তু আগেও সেই সাইডওয়েজই ছিল। বলতে গেলে এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ মিনিটের হিসাবে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা একটুখানি রেঞ্জ বাউন্ড ছিল। হুম হুম এই জায়গাটাতে রেঞ্জ বাউন্ড ছিল। এই জায়গাটা যখন এটি ব্রেক করে উপরের দিকে পরিমাণে ভালো মুভমেন্ট দেওয়া শুরু হয়। নেক্সট দিনে কিছুটা পরিমাণে হয়তো এর সেই সেম মুভমেন্টটাও কন্টিনিউয়েশনে চলতে পারে। কত দূর চলতে পারে একটু দেখে নেওয়া যাক। অলরেডি যদি এটা চব্বিশ হাজার আটশো ব্রেক করে দিয়েছে, আটশো আশির কাছাকাছি আছে, এটা যেতে পারে এই জায়গাটা অবধি, যেটা আপনাদের আছে পঁচিশ হাজার, পঁচিশ হাজার কাছাকাছি যেতে পারে। পঁচিশ হাজার ব্রেক করলে কিন্তু উপরের সাইডের দিকে ভালো মুভমেন্ট দিবে। যদি নিচের সাইডের দিকে যায় বাই চান্স, তাহলে কিন্তু এই জায়গাটা অবধি আবার একবার ঘুরে আসতে পারে, বা তার আগে আসতে পারে এই জায়গাটা যেটা আপনার আছে চব্বিশ হাজার সাড়ে সাতশোর কাছাকাছি, সেটা ব্রেক করলে অলমোস্ট চব্বিশ হাজার সাতশো বা চব্বিশ হাজার সাড়ে ছশো পর্যন্তও আসতে পারে। কেননা এই জায়গাটা থেকে কিন্তু লাস্ট টাইম ওঠা শুরু হয়েছিল চব্বিশ হাজার সাড়ে ছশো এই জায়গাটা। এবারে ওয়ান ডে হিসাবে আমরা একটুখানি দেখে নেব। ওয়ান ডে হিসাবে দেখলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে মার্কেটে Nifty কিন্তু অ্যাকচুয়ালি সাইডওয়েজই আছে। এই জায়গাটা দেখুন, এই যে দুটো লাইন আছে যেটা আমি মার্ক করে রেখেছিলাম চব্বিশ পঁচিশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার পাঁচশো, তো এই জোনটার মধ্যে Nifty কিন্তু একটু জিগজ্যাগ প্যাটার্নে ঘুরছে। যতক্ষণ না বিশেষ করে পঁচিশ হাজার ব্রেক করতে পারে, স্পেসিফিক স্পেসিফিক্যালি যদি বলতে চাই তাহলে কিন্তু পঁচিশ হাজার দুশোও না, এটা হবে অ্যাকচুয়ালি পঁচিশ হাজারই। তো এই জোনটা চব্বিশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার, এই পাঁচশো পয়েন্টের মধ্যে কিন্তু Nifty একবারে জিগজ্যাগ প্যাটার্নেই ঘুরছে, সাইডওয়েজ আছে। এখানে যাচ্ছে সেল অফ হয়ে নিচে আসছে, এখানে যাচ্ছে সেল অফ হয়ে উপরের দিকে উঠছে।
যতক্ষণ না পঁচিশ হাজার অর চব্বিশ হাজার ছশো ব্রেক করে ততক্ষণ অবধি কিন্তু এভাবে সাইডওয়াইজই চলতে থাকবে। যদি পঁচিশ হাজার ব্রেক করে উপরের দিকে ভালো মুভমেন্ট যাওয়ার সম্ভাবনা আছে, আর যদি চব্বিশ হাজার ছশো ব্রেক করে বাই চান্স, সরি চব্বিশ হাজার হ্যাঁ ছশোই যদি ব্রেক করে তাহলে কিন্তু নিচের দিকে এখানে আসতে পারে প্রায় চব্বিশ হাজার দুশো তিপান্ন অবধি, কিন্তু সেটা আসতে অনেক টাইম লাগবে। নেক্সট উইকে আমরা দেখব কতটা কি যাচ্ছে। সুতরাং এই ছিল Nifty অ্যানালিসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন। আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। অলরেডি দুটো আইপিও, তিনটে আইপিও মার্কেটে চলছে, আপনাদের সে বিষয়ে অ্যানালিসিসও আপনারা পেয়ে যাবেন চ্যানেলে, গিয়ে দেখে আসার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের এপিসোডে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।